আমার নবী যারে দয়া করে, ফুরাই মনের বাসনা। ওলি আবদাল গাউস কুতুব, নবীজির প্রেমে দিওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাকে দেখলে নবী গো দুজখ হয়ে হারাম, স্বপনেতে দিও দেখা, স্বপনেতে দিও দেখা, হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ। হো আল্লাহ আল্লাহ। ইয়াসিন তাহা কমলে ওয়ালা, কোরআন কি তফসীর, হাজির নাজির শাহেদ কাসিম, আয়া সিরাজুম মনির নবীজি। আল্লাহ আল্লাহ। ও আল্লাহ আল্লাহ। রহমাতুল লিল আলামিন নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওয়াসতা আলে আবাকা সদকায়ে খায়রুন নিসা কা और शहीद करबला का गम न हो रोज़े जाज़ा का या नबी। या हबीब सलावतुल्लाह या रसूलल्लाह নবীজি ইয়া হাবিবাল্লাহ সাধ্য নাই যেতে মদিনা, দিন রাত এহি ভাবনা, দেখা দাও নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে ইয়া নবী। ইয়া হাবিব সালাম তুল্লাহ।
मोहरे सरखे नबूवत पे रोशन दुरूद गोले बागे रिसालत पे लाखों सलाम मुस्तफा पे लाम शम्ए बज़्मे गौसे आज़म इमाम तक़ा वन्नो का जलवाए शान कुदरत ख़ाज़ाए ख़ाज़ेगान राजाए हिंदुस्तान अजमेरी संजेरी ख्वाजा गरीब नवाज उसमें दीन मिल्लत पेला डाल दी कल्बों में अज़माते डाल दी कल्बों में अज़माते मुस्तफ़ा हिकमते आला हज़रात दिन के हर हर आदा सुन्नते मुस्तफ़ा ऐसे पीरे तरीक़त पेला मुस्तफ़ा जाने लाम शम्ए बज़्मे या इलाही सदक़े अहले बैत रसूल ए सलामी आजिज़ाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद हो दो सलाम। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमी खसालिही, सल्लु अलैहि व आलिहि। सल्लु या कौम बल सल्लु अला सदरिल अमीन। मुस्तफ़ा मा जा इल्ला रहमतन लिल आलमीन। मौलाया सल्ली व सल्लिम व बारिक अलैहि। সৈয়দ বদরুদ্দিন। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. اللهم آمين. الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، وعلى آلك وأصحابك يا رحمة للعالمين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم، وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তোমার রহমতি, বরকতি, কুদরতি নজর দিয়া তাকায় দেখো আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন, জুমার নামাজ শেষ করে কত মানুষ বাড়িতে চলে গিয়েছে, কিন্তু তোমার নবীর কিছু পাগল এখন পর্যন্ত বাড়িতে যায় নাই আল্লাহ। আয় আল্লাহ, তোমার নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম দেওয়ার জন্য এখন পর্যন্ত তোমার ঘর মসজিদে বসে আছে আল্লাহ। আল্লাহ, তোমার বন্ধু নূরের নবীরে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম জানায়া তুমি মনিবের দরবারে আল্লাহ, তোমার মায়ার বান্দাদেরকে লইয়া আমি গুনাহগার আল্লাহ এতিমের মতো ভিক্ষার দুইটা হাত বাড়ায়া দিলাম। আল্লাহ, যার হাত তোমার কাছে পছন্দ হয়, যার আমল তোমার কাছে ভালো লাগে, যারে তুমি মোহাব্বত করো, আল্লাহ তার হাতের উসিলা করে আমাদের মিলাদে মুস্তফা মুনাজাত কবুল করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি গুণ দরুদ সালাম সোনার মদিনায় নূর নবীজির কদম মুবারকে কবুল করে নাও। নবীজির পরিবার পরিজন, বিবিগণ, আহলে বায়াত, পাক পাঞ্জাতন, সাহাবায়ে কারাম, শুহাদায়ে কারাম, আম্বিয়া কারাম, চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, আল্লাহ সুলতানুল বাঙ্গাল বাবা শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সহ 360 জন আউলিয়া সহ, চট্টগ্রামের জমিনে 12 আউলিয়া সহ, আল্লাহ শ্রীকোটের জমিনে সহ এই বাংলার জমিনে যত আউলিয়া কেরামগণ আল্লাহ ইসলাম প্রচার করার জন্য এসেছেন, কালেমার দাওয়াত দিয়ে কালেমার পতাকা উড়িয়েছেন, আল্লাহ সমস্ত আউলিয়া কেরামগণের কদমে কদমে সবরে কবুল করে নাও। উম্মতে মুহাম্মাদি সমস্ত মুমিনিন মুমিনাতদের কবরে পৌঁছায় দাও। রব্বুল ইজ্জত আল্লাহ, আমরা যারা হাত বানাইলাম, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহাব্বতের মানুষ, পীর উস্তাদ, এলাকাবাসী, মহল্লাবাসী, আতরাফবাসী, আল্লাহ এই মহল্লার এই মসজিদের দাতা, মসজিদের কমিটি, মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, আল্লাহ এই মহল্লার যত নারী পুরুষ অন্ধকার কবরে ঘুমায়া গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে মিলাদে মুস্তফার হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ এই শাবান মাসকে জরিয়া করে তাদের কবরগুলো কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, কবরে জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক, জান্নাতি নাজ নিয়ামত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ আমাদের মা বাপরে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ শিবলু ভাই তোমার বান্দা তার বাবার মৃত্যু বার্ষিকী উপলক্ষে আল্লাহ দোয়া চেয়েছেন, শিবলু ভাইয়ের বাবার কবরের মধ্যে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তার বাবার কবরটারে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ কবরে জান্নাতি বিছানা, জান্নাতি পোশাক, জান্নাতি নাজ নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ এইভাবে যারা দোয়া চেয়েছেন আল্লাহ, যারা এখনো বসে আছেন, যাদের মা নাই বাবা নাই, আল্লাহ মা বাবার আত্মাগুলি হাতের দিকে তাকায় আছে। আল্লাহ, আল্লাহ আমাদের গুনার কারণে, আমাদের নাফরমানির কারণে আমাদের মা বাপরে তুমি কষ্ট দিও না আল্লাহ, জাহান্নামের আগুন দিয়া জ্বালায়ও না। আমাদের মা বাপরে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। আল্লাহ আমাদের মা বাবার আত্মাগুলি তুমি খুশি করে দাও। আল্লাহ আমাদের মা বাবার দোয়া দিয়ে তুমি দিন দুনিয়া উজালা বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেকের সাথে সুস্থতার সাথে হায়াত বাড়ায়া দাও। আল্লাহ আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের খামাই রুজির মধ্যে বরকত দান করো। আল্লাহ আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান যে যেখানে আছে সবাইরে তুমি অসুস্থতা থেকে শেফা নসিব করে দাও। সমস্ত বালা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। আল্লাহ প্রত্যেকের খামাই রুজির মধ্যে, ব্যবসার মধ্যে বরকত দান করো। আল্লাহ প্রত্যেকের পরিবারের উপর তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ যারা চাকরি করে চাকরির মধ্যে তুমি প্রমোশন দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে তুমি দিন দিন উন্নতি নসিব করে দাও। আল্লাহ প্রত্যেকের পরিবারের মধ্যে তুমি সুখ দিয়া ভরপুর করো। আল্লাহ, আল্লাহ নামাজি দিনদার মুত্তাকি ফরহেজগার বানায়া দাও। আল্লাহ আমাদেরকে সমস্ত ওয়াসওয়াসা থেকে, মানুষ শয়তান, জিন শয়তান, ইবলিশ শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করো। তোমার বন্ধুর নূরের কদম মোবারকের ধুলা মোবারকের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, রিজিকের মালিক। আল্লাহ তুমি ছাড়া কারো কাছে চাওয়ার জায়গা নাই, যাওয়ার জায়গা নাই, বলার জায়গা নাই। আল্লাহ তুমি বিনে কে বুঝবে আমাদের মনের ব্যথা? আল্লাহ তুমি একমাত্র কোন ফায়াকুনের মালিক। আল্লাহ দুনিয়ার সমস্ত দরজা যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ একমাত্র তোমার রহমতের দরজাটা খোলা থাকে। আল্লাহ, আল্লাহ তোমার রহমতের দরজা থেকে আমাদেরকে নৈরাশ কইরা দিও না। আল্লাহ এই শাবান মাসের ফজিলত, রহমত, বরকত আমাদের ভাগ্যে নসিব করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করো। আল্লাহ বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করো। আল্লাহ তোমার অনেক বান্দারা অনেক দূর দূরান্ত থেকেই তোমার হাবিবের মোহাব্বতে নামাজ পড়ার জন্য আসে। আল্লাহ তাদের এই হাজিরি, তাদের এই মোহাব্বতরে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা তোমার নবীর মোহাব্বতে দেওয়ানবাড়ি মসজিদে নামাজের জন্য চলে আসে, কাল কিয়ামতের ময়দানে তোমার বন্ধুর দিদারে মোস্তফা নসিব করে সুপারিশ দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার নবীজির সুপারিশ দিয়া জান্নাতবাসী করে দিও। আল্লাহ, এদের আশারে, এদের মনের আশা, মনের নিয়তরে তুমি কবুল করে নাও। অন্তরের ভিতরে তোমার নবীর প্রেম দিয়া ভরপুর করে দাও। আল্লাহ, আউলিয়া কেরামের সহবত দিয়ে আমাদের অন্তরটারে ভরপুর করে দাও আল্লাহ। যতদিন বাঁচায় রাখবা আল্লাহ, তোমার ওলিদের সহবতে থাকার তৌফিক দিও, তোমার নবীর মোহাব্বত অন্তরে ধারণ করার তৌফিক দিও। আল্লাহ, তোমার ভয় অন্তরে ধারণ করার তৌফিক দিও। আল্লাহ, যেই দিন তোমার আজরাইল আমাদের দরওয়াজার সামনে হাজির হয়ে যাবে, ওই মুসিবতের সময় দয়াল নবীর নূরের চেহারা মোবারক দেখায়া আমাদের প্রত্যেকের জবানে ইমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।